আমার এই কাজ প্রায় চল্লিশ বছর হয়ে গেল কাজ করি। আমার বয়স এখন সিক্সটি ফাইভ। হ্যাঁ, আর আমি বেশি দিন হয়তো এই কাজ করতে পারবো না। হ্যাঁ, খুব কষ্টের সহিত এই কাজ করছি। অনেক দিন আমার লেগে গেল, এই তিনখানা দুর্গার কাজ করছি মালদার। আর একটা মালদা সর্বজয়ী ক্লাবের কাজ আছে, একটা মিল্কি কাজ আছে, মিল্কি সার্বজনীন, আর আমাদের এখানে কোতোয়ালি বড় দুর্গা, হ্যাঁ, সেনবাড়ির, এই তিনখানা কাজ করছি।
যেটা সেনবাড়ি।
আমি একা হাতে বাড়ির সমস্ত কাজ, রান্না বাড়ি, খাওয়া দাওয়া করে আমি একা একাই কাজ করি। আমার স্ত্রী এই মাস ছয়েক হলো গত হয়েছে। হ্যাঁ, আমরা দুইজনেই করতাম। হুম, তা এখন আমি একাই করছি। আর বেশি দিন কাজ করতে পারবো কি পারবো না, আমার শরীরের পরিস্থিতিও খুব ভালো নয়। হুম, কিন্তু আমরা সরকারের সাহায্য কোনো রকম কিছু পাইনি এখন পর্যন্ত। যদি সরকারি সাহায্য পেতাম তবে হয়তো আরও কাজের দিকে আমি মনোযোগ দিয়ে বা আরও ভালো কাজ করতে পারতাম। হুম, আমার সব দিনই প্রচুর, কিন্তু আমি এই একা তো, ওই জন্য আমি কাজের রিস্ক নিতে পারছি না, কাজ বিশেষ করছি না। আমাকে আর্থিক সাহায্য টাহায্য দিত তবে আমরা হয়তো অনেক আগে থেকেই কাজটা করতে পারতাম। আগে থেকে কাজটা করলে হয়তো কাজ বেশি করতে পারতাম। আমরা সরকারি অনুদান চাইছিলাম, যদি সরকার সাহায্য করতো আমাদের। হ্যাঁ, আমরা কোনো রকমই সাহায্য পাই না সরকারের কাছ থেকে। আমি তিনটা ক্লাবের, একটা ক্লাবের হচ্ছে সুতোর কাজ আছে সম্পূর্ণটা, একটা দুটো হচ্ছে জরির কাজ, সোলারও কাজ করি, সব রকমই কাজ আমার এখানে হয়। হ্যাঁ, যদি কেউ ছবি দেখিয়ে কোনো কাজ দেয়, অর্ডার দেয়, আমি তাকে সেই রকম ছবি মতোই কাজ করে দিতে পারি। টাকার অঙ্ক আমাদের খুব একটা বাড়তি নয়, কারণ সাজ অন্যান্য ম্যাটেরিয়ালসের দাম প্রচুর আমাদের লাগছে, কিন্তু আমরা সাজের দাম পাচ্ছি না। হ্যাঁ, আমাদেরকে খুব কম রেটেই সাজ দিতে হচ্ছে।
এই রেডিমেডের ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, রেডিমেড তো আমাদের বাজারটাকে ডাউন করেই রেখেছে। আমরা রেডিমেডের জন্য আগে রেডিমেড কাজ করতাম, কিন্তু এখন আমি শরীরের পরিস্থিতির জন্য রেডিমেড কাজ করতে পারি না। অর্ডার ছাড়া কোনো কাজ করি না আমি।
আপনার নাম?
আমার নাম প্রতাপ কুমার দাস, বাবার নাম লেট শম্ভুচরণ দাস।
কোতোয়ালি।